পলাশ থানা সেন্ট্রাল কলেজ নরসিংদীর পলাশ উপজেলা শিক্ষাঙ্গনে একটি আধুনিক ও মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান। আলোকিত মানুষ গড়ার লক্ষ্যে দু হাজার দশ সালে পারুলিয়া গ্রামে কলেজটি গড়ে তুলেছেন প্রতিষ্ঠাতা অধ্যক্ষ আমির হোসেন গাজী। প্রতিষ্ঠার পর থেকে বেসরকারি পর্যায়ে মানসম্মত শিক্ষার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে কলেজটি, যেখানে প্রতিটি শিক্ষার্থীকে জাতিগতভাবে শিক্ষিত করার সাথে শারীরিক, মানসিক, সামাজিক, বুদ্ধিবৃত্তিক, সাংস্কৃতিক ও নৈতিকভাবে উপযুক্ত হিসেবে গড়ে তোলার এক নিরলস ভূমিকা পালন করে আসছে প্রতিষ্ঠানটি। প্রত্যন্ত গ্রামের মাঝে কলেজটি স্থাপন হলেও এর শিক্ষা ব্যবস্থা রয়েছে আধুনিকতা ও নতুনত্ব, যেখানে স্বল্প খরচে কৃষক, শ্রমিক, দিনমজুর থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সন্তানরা একটি মানসম্মত শিক্ষা গ্রহণ করে আসছে। একঝাঁক তরুণ মেধাবী ও দক্ষ প্রভাষক দ্বারা শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়। প্রতিষ্ঠার পর থেকে বরাবরই ভালো ফলাফল অর্জন করা সহ একাধিকবার অর্জন করে নিয়েছে উপজেলার শ্রেষ্ঠত্ব শিক্ষা প্রতিষ্ঠানের কীর্তি। এছাড়া কলেজটি থেকে পাশ করে অনেক শিক্ষার্থী মেডিকেল কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ দেশের নামকরা সব বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির আসন অর্জন করে নিয়েছে এখানকার শিক্ষার্থীরা। পলাশ থানা সেন্ট্রাল কলেজটিতে শুধু জ্ঞান অর্জন নয়, প্রতিটি শিক্ষার্থীকে মানবিক, দেশপ্রেমিক ও দায়িত্বশীল হিসেবে গড়ে তুলতে অংশগ্রহণ করা হয় বিভিন্ন সৃজনশীল কাজেও। এছাড়া কলেজটিতে রয়েছে সর্বাধুনিক ক্লাস, সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা, সাপ্তাহিক মাসিক পরীক্ষা ও মডেল টেস্ট, রয়েছে সমৃদ্ধ লাইব্রেরি, আইসিটি ল্যাব ও সায়েন্স ল্যাব, হোম ভিজিটের মাধ্যমে শিক্ষার্থীদের তত্ত্বাবধান, স্পেশাল কেয়ারের মাধ্যমে বিষয়ভিত্তিক জটিলতা নিরসন, শিক্ষার্থীদের ভালো রেজাল্ট ও সৃজনশীল কর্মকাণ্ডের জন্য পুরস্কারও প্রদান করা হচ্ছে কলেজটি থেকে। স্বপ্নগড়া এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ আমির হোসেন গাজীর নিরলস প্রচেষ্টা ও দিক নির্দেশনায় বর্তমানে পলাশ থানা সেন্ট্রাল কলেজটি পলাশ উপজেলায় একটি অন্যতম শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে।
আমি ভেবেছি যাতে করে গ্রাম এলাকার শিক্ষার্থীরাও অর্থের অভাবে অথবা শিক্ষাকে কঠিন মনে করে যাতে তারা জোরে না পড়ে, ওই চিন্তা থেকে আমি এই পলাশ থানা সেন্ট্রাল কলেজ নামে একটি কলেজ প্রতিষ্ঠা করেছি। এখানে যে শিক্ষার মানের ক্ষেত্রে আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে যাচ্ছি, যাতে শিক্ষার্থীরা স্বল্প খরচে উন্নত শিক্ষা লাভ করে, এই অভিপ্রায় নিয়েই আমরা এই কলেজকে এগিয়ে নিয়ে যাচ্ছি। প্রতিষ্ঠার পরেই আমাদের যে প্রথম রেজাল্ট, এটা আমরা শতভাগ পাস দিয়ে আমাদের শুরু হয়েছে। এরই ধারাবাহিকতায় আমাদের কলেজ বেশ কয়েকবার শতভাগ পাস এবং পলাশ উপজেলায় যে সরকারিভাবে ইতোমধ্যে আটবার শ্রেষ্ঠ কলেজ হিসাবে স্বীকৃতি লাভ করেছে। আমি পলাশ থানা সেন্ট্রাল কলেজের পক্ষ থেকে সকল অভিভাবকদের প্রতি আমার আহ্বান, শুধুমাত্র ভালো রেজাল্ট নয়, ভালো ছাত্র নয়, আমাদের সকল সন্তানদেরকে সত্যিকার ভালো মানুষ হিসাবে যাতে দেশ ও জাতির কল্যাণে কাজ করতে পারে সেই ভূমিকা রাখতে হবে। আমি সকল অভিভাবকদের আহ্বান করব, নীতি নৈতিকতা আদর্শের মডেল হিসাবে যে প্রতিষ্ঠিত যে পলাশ থানা সেন্ট্রাল কলেজ, সেই কলেজে আপনারা আসবেন, আপনার সন্তানদেরকে এখানে লেখাপড়া করার মাধ্যমে উচ্চশিক্ষার পথ সুগম করবেন, এই প্রত্যাশাই ব্যক্ত করছি।